আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে প্রকৃতিবাদী এবং জ্যোতির্বিজ্ঞানীদের মতবাদ খন্ডন করার চেষ্টা করব। দেখেন, যারা প্রকৃতিবাদী তারা মনে করেন এই বিশ্বে যত প্রাকৃতিক কার্যকলাপ ঘটছে, তারা কিন্তু allah বলেন না, তারা বলেন যে এই প্রকৃতিতে যত কাজ হচ্ছে, যত ন্যাচারাল ডিজাস্টার হচ্ছে, এগুলো সবই হচ্ছে একটা প্রাকৃতিক কারণ। তার মানে এখানে আলাদাভাবে আল্লাহকে স্বীকার করার যৌক্তিকতা তারা দেখেন না। তারা বলেন এখানে আল্লাহকে টানার প্রয়োজন কি, এটা প্রাকৃতিক বিষয়। এই যে প্রকৃতিতে গাছ হচ্ছে, ফুল হচ্ছে, ফল হচ্ছে, টোটাল বিষয়টা হচ্ছে প্রাকৃতিক একটা অর্ডার, এটা প্রাকৃতিক অর্ডার, এটা সৃষ্টি থেকে চলে আসছে। যেভাবে সূর্য উদয় হচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, তারপর চাঁদ কিরণ দিচ্ছে, এগুলো একটা প্রাকৃতিক অর্ডার। ঠিক একইভাবে এই প্রকৃতিতে যত প্রাকৃতিক বিপর্যয় ঘটছে, যা বা প্রকৃতিতে আমরা যে একটা চেঞ্জ দেখতে পাচ্ছি, একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, একটা ইভলিউশন দেখতে পাচ্ছি, এগুলোকে যারা প্রকৃতবাদী তারা allah স্বীকার করেন না। তারা মনে করেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্রাকৃতিক ব্যাপার, ন্যাচারাল ইভেন্ট। এটাই হচ্ছে তাদের একটা মতবাদ। তারা আল্লাহকে অস্বীকার করেন বা সৃষ্টিকর্তাকে অস্বীকার করেন। তারা বলেন এখানে আলাদা allah নামে কোনো সাবজেক্টিভিটি আনার প্রয়োজন নেই, এখানে প্রকৃতি এভাবেই এটা হচ্ছে, এটা এইরকমই, ব্যাস। এটা হচ্ছে তাদের একটা যুক্তি, প্রকৃতিবাদীদের যুক্তি। জ্যোতির্বিজ্ঞানী যারা, তাদের যুক্তিটা কি? যে তারা বলেন গ্রহ নক্ষত্রের প্রভাবে এই পৃথিবীতে অনেক কিছু হয়, জোয়ার ভাটা বলেন, পৃথিবীতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয়, সেটা হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাবের কারণে। তবে হ্যাঁ, তাদের এই কথাটার সায়েন্টিফিক রিজন আছে, তাদের এই কথার পিছনে বৈজ্ঞানিক যুক্তি আছে, এটা আমি অস্বীকার করছি না। প্রকৃতিবাদী যারা, যে কথাটা প্রকৃতিবাদীরা বলেন সেটাও সায়েন্টিফিকভাবে ওকে ফাইন, এটা আমি অস্বীকার করছি না। প্রকৃতিবাদীদের কথা অস্বীকার করছি না, আমি জ্যোতির্বিজ্ঞানীদের কথাকে আমি অস্বীকার করছি না। কিন্তু তারা একটা পার্টিকুলার স্টেজে এসে থেমে গিয়েছেন, তারা আর ব্যাকে যেতে পারছেন না। আমি আজকে এখান থেকে আলোচনা করব, একটা উদাহরণ দিয়ে আমি এটা আলোচনা করার চেষ্টা করব। ফর এক্সাম্পল ধরেন একটা এলাকা যেখানে ধরেন ফর এক্সাম্পল 20,000 লোক বসবাস করে একটা এলাকাতে, কিন্তু ওই এলাকাতে প্রায় সময় ঝড় হয়। তো ঝড় হয়ে অনেক লোক মারা যায়। তার মানে কিন্তু আমরা একটা সাধারণ সিদ্ধান্তে আসতে পারি যে ঝড় হচ্ছে ওই এলাকার মানুষের মৃত্যুর কারণ, আর ঝড় না হওয়া হচ্ছে ওই এলাকার মানুষের বেঁচে থাকার কারণ। তো এটা একটা আমরা সাধারণ সিদ্ধান্তে আসলাম আমরা আমাদের এক্সপেরিয়েন্স থেকে, এটা ঠিক আছে। এখন আপনি যদি স্টাডি করেন ঝড়ের কারণটা কি, ঝড় যদি এই এলাকার মানুষের মৃত্যুর কারণ হয়, তাহলে ঝড়ের কারণ কোনটা? বলবেন ঝড়ের কারণ আহ্নিক গতি। ঠিক আছে, ওকে ফাইন। তাহলে ঝড়কে যদি আমি কারণ না বলে আহ্নিক গতিকে কারণ বলি, তাতে আমার সমস্যা কোথায়? আচ্ছা, এখন যদি প্রশ্ন করি আহ্নিক গতির কারণটা কি, কেন এই আহ্নিক গতিটা হয়, তখন আপনি বলবেন মাধ্যাকর্ষণ শক্তির কারণে। তাহলে আমি ঝড়ও বলবো না, আহ্নিক গতিও বলবো না, আমি বলবো মাধ্যাকর্ষণ শক্তির টাই হচ্ছে এলাকার মানুষের মৃত্যুর কারণ। এখন মাধ্যাকর্ষণ শক্তির কারণটা কি? এভাবে যেতে যেতে আপনাকে একটা আদি কারণে যেতে হবে। এই আদি কারণকে অ্যারিস্টটল বলেছেন ঈশ্বর বা সৃষ্টিকর্তা। সো জ্যোতির্বিজ্ঞানীরা বা প্রকৃতিবাদীরা তারা একটা স্টেপে এসে থেমে যান, সেটাকে তারা ব্যাকে যেতে চান না। এটাই হচ্ছে তাদের ভুল। এভাবে যখন আপনি প্রতিটা কারণের পিছে আরেকটা কারণ পাবেন, সেই কারণের পিছে আপনি আরেকটা কারণ পাবেন, আবার সেই কারণের পিছে আপনাকে আরেকটা কারণ পাবেন, এক পর্যায়ে আপনাকে লাস্টে এসে এমন এক জায়গায় পৌঁছাতে হবে যিনি সব কিছুর কারণ কিন্তু নিজে অকারণ। অ্যারিস্টটলের ভাষায় তাকেই বলা হয়েছে ঈশ্বর। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।